বাজারে। তো আপনাদেরকে অবশ্যই পেয়ারার কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু পেয়ারাগুলো নিয়ে এভাবে বস্তা ভর্তি করে নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে পেয়ারার মালিকেরা। তো তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, পেয়ারা নিয়ে আসছেন? কি এটা রিজেক্ট নাকি?
রিজেক্ট।
রিজেক্টটা কি দাম?
দশ টাকা কেজি সেট।
আর ভালোটা কি দাম যাচ্ছে ভাই?
ভালোটা পনেরোশো।
পনেরোশো। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা ভাইয়ের পেয়ারা, এটা একটু রিজেক্ট দাগ আছে। ভাই শুধু দাগ না পোকা আছে? শুধু দাগ, শুধু দাগ, শুধু দাগ হওয়ার কারণে কত টাকা মন এটা?
চারশো টাকা
চারশো টাকা মন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পেয়ারাগুলো ভালো, এগুলা কিন্তু চারশো টাকা মনে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এদিকে ভালো কোয়ালিটির পেয়ারা, এটা তো ভালো নাকি? এটাও রিজেক্ট নাকি?
পঞ্চাশ টাকা দিবে? হ্যাঁ, পঞ্চাশ টাকা দিবে।
তো দর্শক আমরা ভালো মালটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
পেয়ারা নিয়ে আসছেন না?
হ্যাঁ, নিয়ে আসছি ভাই।
এটা কি জাতের পেয়ারা? এটা
এটা ফাইভ।
ফাইভ না? তো দর্শক ফাইভ জাতের পেয়ারা কেমন হয় আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটু দাগ আছে ভাই না?
হ্যাঁ, বর্ষার কারণে দাগ হয়েছে ভাই।
দাগ থাকার কারণে এটা কত দাম বলছে?
এটা আটশো বলছে।
আটশো। আর যদি এটা যদি দাগ না থাকতো ফ্রেশ হতো তাহলে
দাগ না থাকলে আপনার পনেরোশো সতেরোশো।
পনেরোশো সতেরোশো না? এটা তো পোকা নাই, শুধুমাত্র দাগ নাকি?
হ্যাঁ, দাগই হয়েছে খালি।
শুধুমাত্র দাগ। তো দর্শক হালকা একটু দাগ থাকার কারণে কিন্তু এই মালটার দাম কম, কিন্তু এটা কিন্তু পোকা নাই, ভালো মাল। তো দর্শক প্রতিদিনই কিন্তু এই খড়খড়ি পেয়ারা বাজারটি বসে একেবারে ভোর থেকে সকাল সাতটা আটটা পর্যন্ত। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালো কোয়ালিটির পেয়ারা। ভাই এটা তো ভালোটা নাকি? হ্যাঁ ভাই। ভালোটা কি দাম চাচ্ছেন? তেরোশো, সাড়ে তেরোশো, চোদ্দশো। চোদ্দশো না? এটা কি দাম বলছে ভাই?
বারোশো টাকা।
বারোশো বলছে। তো ভালো, এটা তো ফ্রেশ আছে নাকি? এটা তো ফ্রেশ লাগছে নাকি?
ফ্রেশ পেয়ারা।
ফ্রেশ পেয়ারা। তো দর্শক অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত পেয়ারাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা এই খড়খড়ি বাজারে চলে আসতে পারবেন।